গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভীষণ ভালো আছি। আজ রবিবারের ছুটির দিনে গরম গরম লুচি হলে কেমন হয়, আর তার সাথে যদি থাকে ভিন্ন স্বাদের আলুর তরকারি। আসুন আজ আপনাদের সাথে সেই ভিন্ন স্বাদের আলুর তরকারির রেসিপিটা শেয়ার করে নিই। এই আলুর তরকারি বানাতে নিয়েছি তিনটি মাঝারি মাপের আলু, অল্প ছোলার ডাল যেটি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, 1 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা, নিয়েছি অল্প পাঁচ ফোড়ন হিং, আর লাগবে গুঁড়ো মশলার মিশ্রণ। আদা আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নিয়েছি। আলুটা ডুমো ডুমো করে কেটে নিলাম। চলুন আগে গুঁড়ো মশলাটা রেডি করে নিই। অল্প জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গুঁড়ো গরম মশলা, সাথে আমচুর পাউডার ও অল্প কসুরি মেথি। গুঁড়ো মশলা একদম তৈরি। এবার কড়াইটা গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তাতে দিলাম 1 চিমটি হিং, তারপর দিলাম 5 ফোড়ন। এবার হালকা নাড়াচাড়া করে আদা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। তারপর নাড়তে হবে। এবার যখন তেলটা ছেড়ে আসবে গুঁড়ো মশলাটা দিয়ে দিতে হবে। যাতে মশলাটা পুড়ে না যায় অল্প জল দিয়ে নাড়তে হবে। এবার আলু দেওয়ার পালা। আলু দিয়ে অল্প নেড়ে চেড়ে স্বাদমতো লবণ দিয়ে দিলাম। তারপর আলুটা একটু কষিয়ে গরম জল ঢেলে দিলাম। এবার দিয়ে দিন ভিজিয়ে রাখা ছোলার ডালটা। এবার জলটা ফুটে উঠলে গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিন। 20 মিনিট পর চেক করে নিলাম, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প মিষ্টি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো গুড় বা চিনি ব্যবহার করবেন। এবার খুন্তির সাহায্যে আলুগুলোকে অল্প করে ভেঙে নেবেন। তরকারি একেবারে তৈরি। আসুন এবার কটা লুচি ভেজে নিই। আচ্ছা, আপনারা লুচি কিসের সাথে খেতে বেশি ভালোবাসেন কমেন্টে জানাবেন। গরম গরম লুচি তৈরি। এবার কোনো দিকে না তাকিয়ে হামলে পড়ুন। আর লাইক আর সাবস্ক্রাইবটা করে যাবেন। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। টাটা।